মূল নিয়মে cosx এর অন্তরজ নির্ণয় করব। একইভাবে সাইন থিটা যেভাবে করছি cos থিটাটা সেভাবেই হবে, একইভাবেই হবে। তোমার হচ্ছে মূল নিয়মে cos theta. তাহলে আমরা সলভ, তাহলে আমরা ধরবো প্রথমে কি ধরছিলাম, ধরি প্রথমে ধরতে হবে এফ অফ এক্স। যেহেতু আমাদের দুইটা ফাংশন লাগে, একটা হচ্ছে এফ অফ এক্স আর একটা হচ্ছে f of x plus h. এজন্য প্রথমে আমরা এফ অফ এক্স ধরবো। এফ অফ এক্স সমান কী ধরবো, যেটা বের করতে বলবে। তাহলে বের করতে বলছে cosx এর, এই জন্য cos extra ধরলাম এফ অফ x. R f of x plus h কী হবে তাহলে, f of x plus h হবে cos of x plus h, cos of x plus h. আচ্ছা, cos of x plus h. এখন এফ অফ x R f of x plus h বের করলাম। তাহলে এখন আমরা কি করব, এই যে সূত্রটা, এই যে সূত্রটা, এই সূত্রটা বের বসাবো এখানে। তাহলে আমরা জানি, আমরা জানি, আমরা কি জানি, আমরা জানি ডি ডিভাইডেড বাই ডিএক্স। যারা এখনো মুখস্থ করো না এই সূত্র, দ্রুত মুখস্থ করে নাও, কারণ এই সূত্র মুখস্থ ছাড়া এই অঙ্ক করতে পারবে না, এই ম্যাথটা করতে পারবে না। F of x is equal to limit limit h x tends to zero, h x tends to zero, f of x plus h, f of x plus h minus f of x. কারো যদি মনে হয়ে থাকে যে এই সূত্রটা লিখতে হবে কিনা বারবার, হ্যাঁ বারবারই লিখতে হবে এই সূত্র। এই সূত্র যতবার যদি যতটা ম্যাথ করবা প্রতিটা ম্যাথের শুরুতেই এটা লিখতেই হবে, কারণ এখানে তুমি মান বেশি নিছো, বের করে নিছো যেটা, সেই মানটা শুধু এখানে বসে দিতে হবে, ঠিক আছে। তাহলে এফ অফ এক্স আমি কাকে ধরছি, এফ অফ এক্স আমি ধরছি d divided by dx, f of এক্সকে ধরছি cos এক্সকে। তাহলে এখানে লিখবো cos x is equal to is equal to কী হবে, limit h x tends to zero, f of x plus h এর মান কত, cos of x plus h minus f of x এর মান কত, cos x, cos x divided by two, divided by two, এখানে জিরো দিতে হবে না। আচ্ছা, এখন দেখো আমরা গত গতটাতে কি দেখছি, sine C minus sine D সূত্র বসছিল, এবার বসবে cos C minus cos D সূত্র। এই যে cos C minus cos D, cos C minus cos D কি, two sine C plus D by two sine D minus C by two. এটা হচ্ছে cos C minus cos D সূত্র, এটা মুখস্থ করে ফেলতে হবে তোমাকে। এই অধ্যায়ের ম্যাথ করতে হলে sine C minus sine D, cos C minus cos D, এই দুইটা সূত্র একদম ঠোঁটস্থ থাকতে হবে। তাহলে এখানে cos C minus cos D যখন থাকে তখন দুইটাই সাইন হয়, দুইটাই সাইন হয়। Two sine C plus D by two sine D minus C by two. এখানে একটু খেয়াল করো, এখানে আছে C plus D by two, এখানে আবার D minus C by two. তোমরা যারা, তোমরা তো অবশ্যই এই সূত্রগুলো পড়ছো যখন ত্রিকোণমিতি ম্যাথ করছো সেই সময়, তো তখনকারই সূত্রগুলো এখন আমাদের লাগবে, এখন আমাদের লাগবে। এর পরবর্তী যে অধ্যায়গুলো আছে সেগুলোতে দেখবে এই ম্যাথ, এই সূত্রগুলো তোমাদের লাগবে। তো যারা ভুলে গেছে অলরেডি তারা এই সূত্রগুলো আবারও নোট বের করে, আগের ক্লাসের নোট বের করে, ত্রিকোণমিতির নোট বের করে এই সূত্রগুলো আবার মুখস্থ করে ফেলো, কারণ লাগবেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমরা এখানে মান বসাই, মান বসাইলাম, এখন শুধু সূত্রটা বসাবো। Limit h x tends to zero, তাহলে cos x plus h, cos x plus h, তাহলে cos x plus এইচকে আমরা কি ধরবো? cos C, আর cos এক্সকে ধরবো cos D। তাহলে সূত্রটা আমাদের হলো, নিচে এইচটা আগে লিখে নিই, সূত্র হলো two sine two sine C plus D, C কোনটা? X plus h, x plus h plus D, D কত? এক্স, সূত্রে divided by two into sine D minus C divided by two, sine বসাইলাম, sine C minus D, C কত? এক্স প্লাস এইচ, সূত্রের মাইনাস এক্স, সূত্রের মাইনাস এক্স। ও ভুল করলাম তো, কি ভুল করছি দেখো, যেটা আমি বলতে বলতে আমি নিজেই ভুল করছি, তোমাদের বলতে আমি নিজেই ভুল করছি। এখানে সি প্লাস ডি আছে, এখানে ডি মাইনাস সি আছে, তো ডি মাইনাস সি কিন্তু তোমাকে লিখতে হবে। ডিটা কত এখানে? এক্স, তাহলে এক্সটা প্রথমে হবে, x minus x plus h, এটা এক্স প্লাস এইচ, এই মাইনাসের কারণে কী হয়ে যাবে? মাইনাস এক্স মাইনাস এইচ। এই যে এটা থেকে যদি মাইনাস দ্বারা গুণ করো তাহলে দুইটাই মাইনাস হয়ে যায়, divided by two, divided by two. আচ্ছা এখন দেখো কাহিনী ঘটে গেছে, এই যে এক্স আর এক্স কেটে দিলাম, সামনে একটা মাইনাস আসছে না, সেই মাইনাসটা তুমি একবারে টেনে নিয়ে সামনে চলে আসো, একবার সামনে নিয়ে আসলাম। তারপরে limit h x tends to zero, পূর্বের নাই, এই টুটাকে নিচে নামাই দাও, sine x sorry two x, আচ্ছা এটা একবারে লিখবো, তো তোমরা এখানে বুঝে নিও। দেখো এখানে এক্স এক্স যোগ করলে কত? Two x, two x divided by two করলে কি হবে? X plus h divided by two. কী করলাম এখানে? এক্স এক্স দুটো যোগ করলে কত হবে? টু এক্স, আর এই টু এক্সকে দুই দ্বারা ভাগ করলে কী হবে? শুধু এক্স, কিন্তু এইচের সাথে কি আর কোনো এইচ আছে? নাই, তার মানে এইচটা একা পড়ে আছে অ্যালোন, এই জন্য h divided by two, h divided by two into sine h divided by two, h divided by two divided by এই যে টুটা, এই টুটা কী করবো? এইচের নিচে নিয়ে আসবো, তাহলে এইচ ডিভাইডেড বাই টু, এই টুটা এইচের নিচে নিয়ে আসলাম। এখন এই টুটা যদি এটা এটা কি এটা যদি তোমাদের মধ্যে কনফিউশন কাজ করে কীভাবে নিয়ে আসলাম, দেখো দেখাই, তোমার আছে ওপরে টু, না এইভাবে না, এক্স ডিভাইডেড বাই ধরো এইচ ডিভাইডেড বাই টু আছে, তো এটা যখন ভাগ আকারে আছে তুমি এটা করবা কীভাবে? এক্স ইন্টু উল্টায় দিতে হয়, কোনো কিছু ভাগ থাকলে সেটা যদি গুণ করে দিতে চাও তাহলে উল্টে দিতে হয়, তাহলে কি হবে? টু ডিভাইডেড বাই এইচ। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? Two x divided by h. তার মানে উপরে যদি টু থাকে সেটা আমরা নিচে নিতে পারি, তাহলে উপরে যদি টু থাকে সেটা আমরা নিচে নিতে পারি। এখন দেখো ওই যে সূত্র পড়ে গেছে, লিমিটের সূত্র, limit h x tends to zero, এখানে তো এটা যা আছে তাই লেখো, sine x plus h divided by two into limit h x x tends to zero sine h divided by two divided by h divided by two. তাহলে এই যে দেখো সাইন থিটা বাই থিটা সূত্র মিলে গেছে, আর সাইন থিটা বাই থিটা সূত্র মিলে গেলে কত মান, কত মান? সাইন থিটা বাই থিটা সূত্র মিলে গেলে মান হবে one, sine theta by theta সূত্র মিলে গেলে মান হবে ওয়ান। তাহলে এটার ক্ষেত্রে আমরা কি করব, এই যে h x tends to zero, এইচের এই পূর্বের নাই এই এইচের মানটা এইচ এর জায়গায় বসাই দিব। তাহলে কি হবে আমাদের এখানে sine x plus zero divided by two, এই যে সামনে একটা মাইনাস আছে এই মাইনাসটা দিয়ে নিব, মাইনাস সাইন, আচ্ছা টু ইন্টু ওয়ান, এই যে এই পুরোটার মান কত ওয়ান, এই পুরোটার মান ওয়ান। যারা লিমিট করনি লিমিট দেখলেই বুঝতে পারবা কেন ওয়ান হচ্ছে। আচ্ছা তাহলে এখানে আমরা এখন লিখব মাইনাস সাইন এক্স, তো জিরো দেওয়া যে কোনো জিনিসকে ভাগ করে সেটা জিরো হয়ে যাবে স্বাভাবিক, শুধু থাকবে কি মাইনাস সাইন এক্স, এটাই অ্যান্সার, এইটাই অ্যান্সার। বুঝতে পারছো?